তো চলে এসেছে সিজনের প্রথম এল ক্লাসিকো, আর এটাই হচ্ছে জাবি আলোনসোর অধীনে রিয়াল মাদ্রিদের প্রথম এল ক্লাসিকো। সবগুলো এল ক্লাসিকো গত সিজনে বার্সেলোনা জিতেছিল এবং তার আগের সিজনে সবগুলো এল ক্লাসিকো রিয়াল মাদ্রিদ জিতেছিল। তো এবার দেখার বিষয় হচ্ছে যে এই সিজনে সবগুলো এল ক্লাসিকো কিংবা সবচাইতে বেশি এল ক্লাসিকো কোন দল জিততে পারে, তো সেটাই হচ্ছে দেখার বিষয়। আর এই ম্যাচকে ঘিরে দুই ক্লাবের দর্শকদের মধ্যে অনেক আগ্রহ আছে, অনেক আলোচনা আছে, অনেক সমালোচনা আছে। তো সেই সবকিছু নিয়ে সংক্ষিপ্ত আকারে ভিডিওটি আলোচনা করার চেষ্টা করব। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে এসেছে সিজনের প্রথম এল ক্লাসিকো, আর এটাই হচ্ছে যাচ্ছে অন্যরকম একটা এল ক্লাসিকো। আর এই ক্লাসিকোর ম্যাচ আসলেই পুরো পৃথিবী জুড়ে অনেক দর্শকদের আগ্রহ বেড়ে যায়, মানে ফুটবল দর্শকদের মধ্যে অনেক আগ্রহ বেড়ে যায় যে কোন দল জিতবে। আর এই ম্যাচকেই সম্ভবত বলা হচ্ছে যে মানে এই ম্যাচকে ঘিরে কেউ বলতে পারে না যে কোন ক্লাব জিতবে, মানে যে কোনো দল যতই খারাপ পজিশনে থাকুক কিংবা খারাপ ফর্মে থাকুক না কেন কেউ বলতে পারে না যে কোন দল জিতবে, মানে এরকম হচ্ছে একটা অবস্থা। এই ম্যাচে দুই দলকে নিয়ে আলোচনা করা হবে। তার আগে একটা কথা বলে নিই যে লা লিগার পয়েন্ট টেবিল নিয়ে আলোচনা করে নিই। লা লিগার পয়েন্ট টেবিলে এই মুহূর্তে এক নম্বরে আছে রিয়াল মাদ্রিদ, আর রিয়াল মাদ্রিদের পয়েন্ট হচ্ছে এই মুহূর্তে চব্বিশ এবং বার্সেলোনা পয়েন্ট হচ্ছে বাইশ। তো এই ম্যাচ যদি রিয়াল মাদ্রিদ জিতে তাহলে তাদের অবস্থান মানে তাদের এক নম্বরের অবস্থান তারা আরো শক্ত করবে, এবং যদি এই ম্যাচ বার্সেলোনা জিতে তাহলে এই ম্যাচে তারা এই ম্যাচ জিতে তারা পয়েন্ট টেবিলের এক নম্বরে চলে আসবে। তো এখন দেখার বিষয় এই ম্যাচ কারা জিততে পারে এবং লা লিগার এক নম্বরে কারা আসতে পারে, সেটাই হচ্ছে দেখার বিষয়। তো শুরুতে রিয়াল মাদ্রিদ নিয়ে আলোচনা করা যাক।
الملكي الملكي الملكي، أنا الحكومة، أنا السيد أوروبا، أنا الإمبراطور، أنا فخر الكورة، أنا الروح والرجلة، أنا الكبرياء، أنا الريال.
যদিও রিয়াল মাদ্রিদ স্কোয়াডে এখনো ইনজুরি প্রবণতা আছে, কিন্তু তবুও গত সিজনের তুলনায় এই সিজনে অনেক ভালো একটা স্কোয়াড আছে বলে আমি মনে করি। তো এটা হচ্ছে দেখার বিষয়। আর রিয়াল মাদ্রিদ এই নতুন একটা কোচ আসায় দলটা নতুনভাবে শুরু করতে যাচ্ছে, তো এটা এখন দেখার বিষয় নতুন কোচের আওতায় এবার এল ক্লাসিকোতে রিয়াল মাদ্রিদ কি করতে পারে। আর রিয়াল মাদ্রিদের এই মুহূর্তে অনেকে স্কোয়াডে আছে, অনেক গুরুত্বপূর্ণ খেলোয়াড় আছে, আর অনেকেই নেই, তো সেটা এখন দেখার বিষয়। ট্রেন্ড নেই, তো এখন দেখার বিষয় রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে কি করতে পারে। রিয়াল মাদ্রিদ এই সিজনে লা লিগাতে অনেক ভালো খেললেও তারা বড় কোনো ম্যাচ মানে বড় ম্যাচ জয়লাভ করতে পারেনি। তো অ্যাটলেটিকো মাদ্রিদের সাথে কিছুদিন আগে হেরেছে। তো এটা এখন দেখার বিষয় যে রিয়াল মাদ্রিদ বার্সেলোনার সাথে কি করতে পারে। আর বড় ম্যাচে রিয়াল মাদ্রিদ জিততে পারলেও মানে কিছু ম্যাচে রিয়াল মাদ্রিদ জিততে পারলেও মানে বড় রকমের রেজাল্ট করতে পারেনি, মানে তাদের দলে যেরকম অভিজ্ঞ প্লেয়ার আছে সেই অনুযায়ী তারা পারফর্ম করতে পারেনি। যেহেতু রিয়াল মাদ্রিদের ঘরের মাঠে খেলা, তো তাদের সুযোগ থাকবে এল ক্লাসিকোটা জয় করার। তো এখন দেখার বিষয় কি করে। আর যেহেতু ইনজুরির প্রবণতা খুব কম, মানে গত সিজনের তুলনায় এই সিজনে রিয়াল মাদ্রিদের ইনজুরির প্রবণতা খুব কম, তো দেখার বিষয় কি হয় এখন। তো এই হচ্ছে রিয়াল মাদ্রিদের স্কোয়াড। আপনার কি মনে হয় যে রিয়াল মাদ্রিদ এই মুহূর্তে বা এই সিজনের প্রথম এল ক্লাসিকো জয়লাভ করতে পারবে নাকি, সেটা অবশ্যই আপনার কমেন্ট করে জানিয়ে দেবেন। তো এখন আসা যাক বার্সেলোনাকে নিয়ে। বার্সেলোনা এই মুহূর্তে লা লিগার দুই নম্বরে আছে বাইশ পয়েন্ট নিয়ে নয় ম্যাচ খেলে।
বার্সেলোনার জন্য এই মুহূর্তে সবচাইতে কঠিন বা কষ্টের বিষয় হচ্ছে যে তাদের কোচ মানে head coach Hansi Flick red কার্ডের জন্য রিয়াল মাদ্রিদের ডাগ আউটে থাকতে পারবে না, মানে রিয়াল মাদ্রিদের বিপক্ষে সান্তিয়াগো বার্নাব্যুতে ডাগ আউটে থাকতে পারবে না। এটা হচ্ছে বার্সেলোনার জন্য একটা প্রথম ধাক্কা। আর আরেকটা নতুন একটা নিউজ আমি পেলাম যে আর আরেকটা নিউজ আমি আজকে পেলাম যে হচ্ছে যে রাফিনহা রিয়াল মাদ্রিদের বিপক্ষে মানে এই এল ক্লাসিকোতে খেলতে পারবে না, কারণ তার ইনজুরি একটা এসেছে। সে আরো দুই মাস পর দলের সাথে যুক্ত হবে বা দুই মাস পর মাঠে নামতে পারবে। তো এটা হচ্ছে বার্সেলোনার জন্য একটা নতুন ধাক্কা। আর বার্সেলোনার জন্য সিজনটা শুরু হয়েছে একটু নড়বড়ে আকারে, মানে রাফিনহা ইনজুরিতে ছিল, লামিন ইয়ামাল সেরকমভাবে পারফর্ম করতে পারেনি, মানে কয়েকটা ম্যাচে পারফর্ম করতে পারেনি, পিএসজির সাথে চ্যাম্পিয়ন্স লিগে হেরেছে এবং তারপরে একটা ম্যাচ হেরেছে। তো এই তো এই সবকিছু মিলিয়ে বার্সেলোনার দলটার অবস্থা একটু নড়বড়ে, কিন্তু এটা হচ্ছে এল ক্লাসিকো। এই এল ক্লাসিকোতে বলা যায় না যে কোন দল জিতবে, যে দলের পারফরমেন্স যতই খারাপ হোক কিংবা যতই ভালো হোক তবুও বলা যায় না যে এই ম্যাচে কারা জিতবে। তো এটা হচ্ছে দর্শকদের মধ্যে একটা অন্যরকম আগ্রহ বা অন্যরকম উচ্ছ্বাস তৈরি করে এই এল ক্লাসিকো। যাই হোক, এই দুই ক্লাবের মধ্যে কিছু ছোটখাটো তথ্য আপনাদের মাঝে দিলাম। আর এর বাইরে হচ্ছে রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা, তাদের দুই দলেই অভিজ্ঞ অনেক প্লেয়ার আছে এবং অনেক তরুণ বা অনেক প্রতিভাবান প্লেয়ার আছে যারা ম্যাচটাকে নিজেদের মতো করে সাজিয়ে নিতে পারে এবং তারা যদি নিজেদের সেরাটা দিতে পারে তাহলে তারা তাদের দলকে সর্বোচ্চভাবে সাহায্য করতে পারবে এবং জয়টা ছিনিয়ে নিয়ে আসতে পারবে। তো এই হচ্ছে অবস্থা। আর আপনার কি মনে হয় যে কারা এই ম্যাচটাতে জয় লাভ করবে এবং প্রথম এল ক্লাসিকো জয় দিয়ে শুরু করতে পারবে, মানে সিজনের প্রথম এল ক্লাসিকো জয় দিয়ে শুরু করতে পারবে, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং অবশ্যই আপনাদের প্রেডিকশন আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন যে কোন দল কতটা গোল করবে এবং কোন দলের হয়ে কে প্রথম গোল করবে, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারবেন। তো এই হচ্ছে ভিডিও সংক্ষিপ্ত আকারে আপনাদের মাঝে এল ক্লাসিকো নিয়ে কিছু কথা বললাম। যদি আমার কথার মাঝখানে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, অবশেষে দুই দলের জন্য শুভকামনা রইল, তারা যে দলই জিতুক না কেন তারা যেন নিজেদের সেরাটা দিয়ে ফুটবল খেলতে পারে এবং আমাদের মাঝে খুব সুন্দর একটা ফুটবল ম্যাচ উপহার দিতে পারে, এই আশায় রাখলাম আপনাদের মাঝে। হচ্ছে এই ভিডিও। আপনারা আমার পেজটিতে যারা নতুন আছেন তারা অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও পেজে আরো আপলোড দেওয়া হবে। তো ভিডিওটি এ পর্যন্ত। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই like, comment, share and follow করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন পেজটিতে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ। আর হ্যাঁ, প্রেডিকশন করতে কিন্তু ভুলবেন না। আল্লাহ হাফিজ।